আপনার হচ্ছে যে হঠাৎ ভালো কাজ কাম করে, এর ভিতরে হঠাৎ করে এসে বলে বলে যে আমার শরীর খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে পয়সা মানে বলার পরে শুয়ে পড়ে আর এক এক শ্বাস ফালায়, মানে বড় বড় করে, মানে শ্বাস অতিরিক্ত ইয়ে দেওয়া ফালানোর পরে হ্যাঁ হ্যাঁ শ্বাস ফালায়, হ্যাঁ শ্বাস ফালায় আর হাত ফালায় খালি এরকম মানে এরকম এরকম মানে হাত পা এরকম মানে ইয়া করতে থাকে।
এটা কি ভয়ানক টাইপের নাকি শ্বাস ফলাটা?
তখন মনে করো যেমন করতে আবার ফাও হাত পাওয়ার মানে খিচুনি দিয়ে ইয়া করতেছে, ইয়া করে। তো ওইটা তো ওর আগ থেকে রোগ, এটা ওর যারা ওর কাছের লোক ওরা বলতে পারে আর কি। আপনাদের সাথে তো চাকরি করে, আমাদের সাথে আমরা কিন্তু ক্লিয়ারলি মানে ওর সমস্যা বুঝি না, কিন্তু প্রথম যেদিন আমাদের কাছে উঠছে আগে থেকে ইয়া থেকে প্রথম যেদিন আমাদের কাছে ইয়া হয়েছে, আমরা মনে করছি যে ওর সাথে ওই যে মির্কি ব্যায়াম বলে বা ছায়া ব্যায়াম বলে না, আমরা ওই টাইপের একটা কিছু আমরা এই যে মানে জুতা মুতা টুকে টাকা মানে ইয়ে করে ওই জায়গায় হচ্ছে মানে আমরা হচ্ছে যে চামড়া জুতা ইয়ে করছি, ব্যবস্থা করছি, করে আমার নাকের কাছে যখন ধরছি, হ্যাঁ বলছে যে জুতা সরা, হুম বলছি জুতা সরা, এই সামনে জুতা সরা।
হ্যাঁ হ্যাঁ,
পরে আপনার এই জুতা সরাইতে বলছে মতনই আপনার আমি একটু টের পাইছি যে মানে জিন জাতীয় টাইপের কিছু আছে ওর সাথে, আপনার দোষ টাইপের কিছু আছে। পরে হচ্ছে যে
উজু আছে না? উজু আছে।
পরে এটা এমন করছে। পরে ওই দিন আমি এমনিতে আমি ইয়া করছি, আমি একটু ওই ঝাড়ফুঁক করছিলাম, করেছিলাম তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটু শান্ত হয়েছে। তো ঝাড়ফুঁক ছাড়াও ওনার আগে থেকে মানে এভাবে আসে, এসে আবার একটু লাড়াছাড়া দিয়া ওনাকে আলাদা করে ভালো আবার ছিল এরকম আর কি। পরে আবার দ্বিতীয় দিন মানে আরো কয়েকদিন পরে আবার উঠছিল।
হ্যাঁ।
ওঠার পরে আমরা মনে করেন যে ও নিজে বলছে যে আমার কাছে একটু খারাপ আমার কাছে। পরে করতে হয়েছিল, একটা কাম হয় না। পরে আমরা ওই যে শুকনো মরিচ আছে না, মরিচের ফোড়ায় এখন নাকের কাছে বসে রয়েছি, এবং মানে চিল্লা ভালো হয়েছে, মরিচ সরা, এই ইয়া সরা, নাকের ইয়া করে আবার কামড় দেয়, মানে এরকম মানে ফুল দেয়, মানে নিবানোর চেষ্টা করতেছে আর কি। আমরা তো জোর করে কয়েকদিন ধরে আছি, এরা নাকের দ্বারা করছি। পরে আসতে পরে আবার চলে গেছে আর কি। তৃতীয় দিন লাস্টে আমি এমনি সুস্থ ছিল, আমি দেখি মানে তার হালতটা কি কি আশা বিষয়। পরে আমি আমাদের ঘরে একটা স্পিকার আছে এরকম স্পিকারের ফুল সাউন্ড চালায়া পরে বলছে যে আপনি আমি তেলাওয়াত করবো, আপনি তেলাওয়াত করে মনোযোগ দিয়ে শুনবেন, তেলাওয়াত কি হবে। পরে আমি তেলাওয়াত শুরু করলাম, আয়াতুল কুরসি থেকে শুরু করে সূরা ফাতিহা থেকে শুরু করে আলিফ লাম প্রথম গিয়া পড়লাম, তারপরে মনে করেন আয়াতুল কুরসি, তারপরে সূরা ইয়া হাশর তিন আয়াত এরকম মানে এগুলো, তারপরে আর অনেক আয়াতগুলো ইয়ে করছে। করার পরে অনেকক্ষণ পরে মানে আল্লাহর জন্য অনেকক্ষণ পরে পরে দেখতে যে আস্তে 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 হাত পা ইয়ে হতেছে, মানে একটা ইয়ে হতেছে। তারপরে মানে যে মানে পুরো মেজাজ গরম করে ইয়ে করছে। পরে আমার মানে একটা পলিথিনের ইয়ে ছিল আর কি, তার কাছে ভান্ড মানে বান্ডিল আছে আর কি, ওই বান্ডিলটা নিয়ে আমার গায়ে পাশে মানে ফিকে মারছে আর কি। মারার পরে আমি ঠান্ডা লাগা দিয়েছি, এক বাইরে এলাম মন জান এলাম একবারে ইয়ে করে বসে বসতে করতেছে। পরে গিয়ে মানে আস্তে আস্তে ইয়ে করছে। পরে আমি যখন আপনার এই ঠিকানা আমার কাছে পৌঁছাইছে বা হয়েছি, তখন আমি ওই ওর যে আত্মীয় ছেলেটার মা নাই, বাবা আছে আর কি। যে আত্মীয় বললাম যে আমার কাছে একজন হুজুর আছে এভাবে, ওরা রোকেয়া সেন্টারে কাজ করে বা রোকেয়া সেন্টারে মানে সুন্নতি ভাবে করতেছে, সুন্নতের একটা মানে ঘরে সুন্নত ভাবে আমল করে বা একটা ঝাড়ফুঁকের ব্যবস্থা আছে, এখানে করলে শতভাগই মানে কার্যকারিতা হয়। তো ওখানে আমি নিয়ে দেখতে পারি। পরে উনি আমাকে বলছিল যে ঠিক আছে, আপনি সমুদ্র থেকে যখন আমরা উপকূলে যাবো, যখন কিনারে যাবো তখন আপনি নিয়ে যান। আজকে দুদিন আমাদের কাজ ছিল, আসতে পারি না। গত পরশু দিন আপনার সাথে কথা বলছিলাম আর কি, আজকে দুই কাজ ছিল, আসতে পারি না, এখন আজকে আমি নিয়ে আসছি আর কি।
এ ভাইয়া, আপনার নাম তো কালো, হ্যাঁ?
জি।
আপনার কাছে কেমন অনুভব হয়? মানে ওরা আসলে যায় যে আপনার শরীরের ভিতর কোনো ধরনের কি কি অনুভব করতে পারেন আপনি?
যে সময় আসে এই সময় মানে আপনার শরীর খারাপ লাগে, কাশা নেই নয়, একটু মাথা ঘাম এরকম অনু- অনুভব লাগে।
আচ্ছা, আর ওরা যখন চলে যায় তখন আপনার কাছে দুই একদিন কি শরীর ব্যথা বেদনা বা কোনো ধরনের ক্লান্ত এরকম অনুভব হয়?
জি জি জি। যে সময় যে যে সময় আপনি চলে যায় এই সময় শরীর টরীর দুর্বল হয়ে যায়, হাঁটতে পারি না, শরীরটা দুর্বল হয়ে যায়।
আপনি কি চান এদেরকে হাজির করে মোটামুটি একটা ট্রিটমেন্ট দিয়ে দিই, কি বলেন?
হুম, সেটা করেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।